সভাপতিগণ, আপনারা এসে আপনাদের আসন গ্রহণ করুন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন চৌগাছা থানা জাকের পার্টি কৃষক ফ্রন্টের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক জনাব নুর ইসলাম ভাইকে তেনার মূল্যবান আলোচনা রাখবার জন্য আমি উদাত্ত আহ্বান করছি। যে সমস্ত ভাইরা রাস্তার পাশে এপাশে ওপাশে ঘোরাফেরা করছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করবো যাই শেষে বসার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশব্যাপী জাকের পার্টি প্রতিটা ইউনিয়ন ও মহানগর ওয়ার্ড ভিত্তিক এই সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় চৌগাছা উপজেলা 2 নম্বর পাটাপোল ইউনিয়ন আজকে এই আয়োজন করেছে। এই জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, পরিচালক মণ্ডলী, আমার সামনে বসা জাকের পার্টির সর্বস্তরের নেতা নেত্রী, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, গত 20শে সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর পর্যন্ত জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান উনি হুকুম দিলেন, বাংলাদেশে 4554টি ইউনিয়ন ও 12টি মহানগরের প্রত্যেকটা ওয়ার্ডে এই সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত করবার জন্য। তা দেখেন, আজকে ধারাবাহিকভাবে প্রত্যেক দিন বাংলাদেশে 101টা করে এই সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হচ্ছে। এই র্যালি বা সাংগঠনিক জনসভা মাধ্যমে বাংলাদেশে কিন্তু একটা নতুন জাকের পার্টি জাগরণ সৃষ্টি করেছে। তা আপনারা ইতিমধ্যেই উপলব্ধি করেছেন জাকের পার্টির সাংগঠনিক শক্তি এবং জাকের পার্টির সাংগঠনিক ভিত কত মজবুত, তা বাংলার মানুষ আজকে কিন্তু বাস্তবে সেটা উপলব্ধি করতে পারছে। তারই ধারাবাহিকতায় আজকে এই পাটাপোল ইউনিয়নে জাকের পার্টির সাংগঠনিক জনসভা র্যালি। তা দেখেন, এখন নতুন করে একটা জনমনে ভাব নিয়েছে জাকের পার্টি সম্পর্কে।
জাকের পার্টি সম্পর্কে সে ভাবটা হচ্ছে জোট সম্পর্কে, কিন্তু আপনারা জানেন 2023 সালে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় উনি কিন্তু লক্ষ লক্ষ জনতার মাঝে সুস্পষ্টভাবে বলেছিলেন যে জাকের পার্টি 14 দলেও নেই, জাকের পার্টি 36 দলেও নেই, আমরা কোনো দলের সাথে লেজুর না, ঠিক কিনা? তা দেখেন উনি আরো বললেন আমরা আছি আমাদের জাকের পার্টির আদর্শ নিয়ে। তা আমরা বিশ্বাস করি এই আদর্শই আমাদের একদিন মূল লক্ষ্যে পৌঁছে দেবে। কারণ কেবলাজান হুজুর।